Hey, what's up everyone, কি অবস্থা সবার? আশা করছি সকলে ভালো আছেন। So welcome back to my Facebook page and YouTube channel. So আজকে আমরা যাচ্ছি শেরপুর বাণিজ্য মেলায়।
পোল্লাকান্দি ব্রিজে। এটা হচ্ছে দেওয়ানগঞ্জের পোল্লাকান্দি ব্রিজ। ব্রিজটা কিন্তু অনেক বড় আর অনেক জায়গাটাও অনেক সুন্দর। তো অনেকদিন পর এদিকে আসলাম, ভাবলাম এদিক দিয়ে দেন শেরপুর হয়ে বকশীগঞ্জ হয়ে শেরপুর হয়ে যাব। তো শেরপুর বাণিজ্য মেলাটা শুনলাম অনেক বড়, অনেকজনই বললো, তাই ভাবতেছি যাব। সো যাব যখন ভাবলাম বিষয়টা আপনাদের সাথে শেয়ার করলে কেমন হয়। সো চলেন যাওয়া যাক শেরপুর বাণিজ্য মেলায়। আজকের ওয়েদারটা অনেক হট, আকাশ মানে লিটারালি যে বাতাসটা লাগতেছে গাড়ি চালানোর টাইমে, এটাও অনেক গরম। এটার জন্য কোনো হ্যান্ড গ্লাভস পরিনি, প্লাস জুতাও পরিনি। মানে গরমের মধ্যে এগুলো পরলে আরো বেশি গরম লাগবে। এটার জন্য সেফলি রাইড করে যাচ্ছি ধীরে ধীরে। এটা হচ্ছে পোল্লাকান্দি বাজার সামনেই। তো যাওয়া যাক। তো এভরিওয়ান, এটা হচ্ছে জব্বারগঞ্জ ব্রিজ। এখান থেকে হয়তো বা I mean কি বলে বকশীগঞ্জ 5-6 কিলোমিটারের মতো হবে। সো বকশীগঞ্জেই দেন ঢুকবো আমরা শেরপুর রোডে। ওকে, সো এভরিওয়ান, আমরা এখন আছি শ্রীবর্দী বাজার। সো এখান থেকে যদি আমরা সোজা যাই দেন এটা দিয়েও শেরপুর যাওয়া যায়, তবে হচ্ছে করবা হয়ে, আর আমরা যাব মূলত লঙ্গরপাড়া হয়ে। লঙ্গরপাড়া রাস্তা হচ্ছে এটা। তো এটা হচ্ছে লঙ্গরপাড়া বাজার যেটা আছে, যেটার কথা বলতেছিলাম, সেই বাজারটাই এইটা, এখান থেকে শুরু। তো আমাদের যাইতে হবে লেফট দিকে। দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে লঙ্গরপাড়া বাজার। ওকে, তো সামনে লঙ্গরপাড়া প্রাইমারি স্কুল, এই যে ওইটাই হয়তোবা প্রাইমারি অথবা হাই স্কুল যেটাই হোক। Okay, so hey everyone, already মেলার কাছাকাছি চলে আসছে। সো এখন দেখতে হবে পার্কিংটা কোথায়। তো এটাই হচ্ছে শপিং মেলা, পার্কিং হচ্ছে এইদিকে।
ওকে, সো ঘোরাফেরা শেষ আমাদের, চলে যাচ্ছি।
সো আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। So thanks for watching this video. Possible হলে সাবস্ক্রাইব করে দিন।